নমস্কার বন্ধুরা, চন্দন রান্নাঘরে স্বাগত। দেখুন আমি এখন সাবুর মালাই পায়েস করছি আম দিয়ে, অবশ্যই আম দিয়ে। আমের মালাই পায়েস বা সাবুর মালাই পায়েস বা ক্ষীর মালাই পায়েস দেখুন কেমনভাবে করে। এই যে দুধ বসিয়ে দিয়েছি, দুধ জাল হচ্ছে। কী কী লাগছে, সাবুদানা নিয়ে দেব এক হাতা, একটা আম টুকরো করে নিয়েছি, একটা পেস্ট করে নিয়েছি, কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি, এলাচদানা নিয়েছি, আর এটা একটু ক্ষীর নিয়েছি। হ্যাঁ, আন্দাজ মতো দিয়ে দেবো সবই। হ্যাঁ, আচ্ছা, প্রথমে এই আমি উনুনটা ধরিয়ে দিলাম। হ্যাঁ, দুধ আসা উতাল আসা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। হ্যাঁ, এর মধ্যে আমি ঠিক এক হাতা দেখুন এই সাবুটা ভিজিয়ে শুকনো করে নিয়েছি। হ্যাঁ, এক হাতা আর এক হাতা দেব, টুপু টুপু করে না, ল্যাপা ল্যাপা করে। হ্যাঁ, দুই হাতা দিয়ে দিলাম। সাবুটা এবার জাল হবে। হ্যাঁ, জাল হয়ে সাবুটা যখন কাচের মতন আকার ধারণ করবে তখন আমি মানে একটু সেদ্ধ হবে তখন আমি আমগুলা দিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা, এটা ফুটতে থাক। দেখুন চলে আসলাম সাবুটা, দেখুন আস্তে আস্তে জাল হচ্ছে, আঁচটা মাঝারি করে দিলাম। আচ্ছা, এবার আমি দেখুন কাজু, কিশমিশ আর এলাচ দিয়ে দিলাম। হুম, আর দিয়ে দেব এই যে দেখছেন এই আমের গোলাটা। হ্যাঁ, গোলাটা দিয়ে এবার আমি নাড়তে থাকবো। আম যদি টক হয় তাহলে কিন্তু এটা কেটে যাবে, কিন্তু এটা কাটেনি। হ্যাঁ, আম টক না। দেখুন অনেকটা ঘন হয়ে এসছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কি করব, এখানে যে আমার যতটা ক্ষীর আছে, হাফ লিটার দুধের ক্ষীর, আমি এটা অর্ধেকটা দিয়ে দেবো। হুম, অর্ধেকটা দিয়ে দিলাম। দেখুন যখন এই সাবুদানাটা দেখবেন কাচের মতন হয়ে গেছে, তখন আপনারা নামিয়ে নেবেন। হ্যাঁ, একটু ক্ষীর থাকতে নামিয়ে নিতে হবে। খুব এটা চটপট খুব তাড়াতাড়ি হয়ে যায়। হ্যাঁ, এটা হয়ে গেলে তারপরে আমি আম ছড়িয়ে দেব। তার সাথে একটু দুই চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা অ্যাভয়েড করে করে যেতে পারেন, কারণ আম যদি মিষ্টি হয়। আর এক মিনিট কি দু মিনিট ফুটবে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, গ্যাস অফ করে দিলাম, হয়ে গেছে। দেখুন কেমন সুন্দর হয়ে গেছে। এবার আমি ঢেলে দিচ্ছি। দেখেছেন কেমন সুন্দর হয়েছে? এটা কিন্তু জমে যাবে। হ্যাঁ, এটা হলো আম দিয়ে সাবুদানার মালাই পায়েস, আমের মালাই পায়েস। হ্যাঁ, আচ্ছা দেখুন ওপর দিয়ে আমি এবার আমগুলো দিয়ে দেবো। হ্যাঁ, আমগুলো দিয়ে দেবো, জমে যাবে কিন্তু এটা। এই হলো আমের পায়েস। আসলে মালাই করতে গেলে তো পুরো ক্ষীর করতে হয়। আমি বাড়িতে ক্ষীর করে নিয়েছিলাম হাফ লিটার দুধের, আর হাফ লিটারের একটু কম দুধ দিয়েছি, দিয়ে এইটা সাবুটাকে জাল দিয়ে করলাম। চিনি, কাজু কিশমিশ, এলাচ আর হলো আম। এরমভাবে আপনারা মুখে তুলবেন, দেখবেন খুব ভালো লাগবে। আপনার দেখছেন তো একটু পাতলা এরকম না, এটা কিন্তু জমে যাবে। হ্যাঁ, এইরকমই রাখতে হবে। ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, শেয়ার দেবেন। ভালো থাকবেন, আসছি।